আগের দিন আপনাদের বলেছি যে গাছেরা যেখানে শিকড় থাকে তার অনেক দূর থেকে মাটির যে খাবার সেটি পেয়ে যায় যদি মাটিতে মাইক্রোরাইজা ফাঙ্গি থাকে, একটা বেনিফিশিয়াল ফাঙ্গি। যেই বেনিফিশিয়াল ফাঙ্গিগুলো গাছের শিকড় অবধি চেন করে গাছকে দূরের থেকে খাবার পৌঁছে দেয়, আর গাছ তার বন্ধু এই ছত্রাকগুলোকে শর্করা দেয়, দিয়ে এই সমস্ত ফাঙ্গাসের সঙ্গে গাছের এক বন্ধুত্ব গড়ে ওঠে, একটা চুক্তি হয়ে যায়, অলিখিত চুক্তি যে জমির আশেপাশের থেকে আমি তো শিকড় অত দূর নিয়ে গিয়ে খাবারগুলো নিতে পারছি না, তোমরা চেন করে আমার এই শিকড়ে খাবারগুলো পাঠিয়ে দিও, আমি তোমাদেরকে শর্করা দেব। কি আশ্চর্য প্রকৃতির বিধান, কে যে সৃষ্টি করেছে আমরা জানি না, কিন্তু অপূর্ব এক ছন্দময় পৃথিবী এইভাবে চলছে। বন্ধুরা, আমরা জল দিচ্ছি, জল দিতে দিতেই আপনাদের দেখাচ্ছি এর যে প্যাকেটটি আমরা এক্ষুনি কেটে এর মধ্যে মেশাবো। DKC and P Eco Formulation Private Limited, doctor Krishan Chandra, OWDC DKC, original waste decomposer, PureMotherCulture for farmers, mass multiplication. এই যে পাউচটা দিয়ে আমরা এই যে দ্রবণটি তৈরি করছি, এই দ্রবণটির মধ্যে 84 রকমের ব্যাকটেরিয়া, যেগুলো আমাদের মাটিতে অত্যন্ত প্রয়োজনীয় এবং গাছের যাবতীয় খাদ্যের যোগান দেবে, সেই 84 রকমের অতি প্রয়োজনীয় ব্যাকটেরিয়া এর মধ্যে মিশে যাবে। এবং এই দ্রবণটি একবার যদি আপনি তৈরি করেন, তারপরে যতটা দরকার দ্রবণটিকে নিয়ে ব্যবহার করুন, আবার ওর মধ্যে জল দিয়ে দিন এবং তার সঙ্গে সঙ্গে গুড় দিয়ে দিন। 100 লিটারে 1 কেজি গুড়, 200 লিটারে 2 কেজি গুড়, এই রেশিওতে আপনি আবার দ্রবণটি তৈরি করুন। আপনাকে কিন্তু এই প্যাকেটটি আর কিনতে হবে না। যদি আপনি গুড় দেওয়া দীর্ঘদিন বন্ধ রাখেন, তাহলে এর যে ব্যাকটেরিয়াগুলোর শরীর ধারণের জন্য গুড়ের প্রয়োজন, ব্যাকটেরিয়াগুলো যদি গুড় না পায় তাহলে কিন্তু মারা যাবে। সেই জন্য ব্যাকটেরিয়াগুলো জীবনচক্র চালাতে গেলে গুড়ের সাপ্লাই আপনাকে এই দ্রবণটিতে রাখতে হবে। যদি আপনি নির্দিষ্ট সময় অন্তর এই গুড়টি দিয়ে যান, তাহলে এই ব্যাকটেরিয়া যে দ্রবণ তাকে সারা জীবন ধরে পরপর ব্যবহার করতে পারবেন, এর গুণমান একটুও কমবে না। নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আজকে আমি WasteDecomposer কিভাবে তৈরি করতে হয় সেটি হাতে কলমে করে দেখাচ্ছি। আমরা আগের দিনের ভিডিওতে ওয়েস্ট ডিকম্পোজারের কি কি কার্যকারিতা রয়েছে সেটি আপনাদের জানিয়েছি। আজকে আরও বিস্তৃত আকারে আপনাদের বলছি। এবং গাছের সার, গাছের পাতার থেকে তৈরি করতে গেলে যে সার লাগে পাতা সার, সেই পাতা সার তৈরির জন্য এটি আপনি অসাধারণভাবে ব্যবহার করতে পারবেন। গাছের টবের মাটিতে এর থেকে যে সারটি তৈরি হবে বা যে দ্রবণটি তৈরি হবে সেটি দিয়ে আপনি মাটিকে উর্বর করতে পারবেন। এর কার্যকারিতার কোনো সীমা নেই। অসাধারণ একটি প্রোডাক্ট। আপনাদের আগের দিনই বলেছি, ভারতের প্রণম্য বিজ্ঞানী ডক্টর কৃষাণ চন্দ্রার এই প্রোডাক্টটি আজকে আবারও আপনারা সংগ্রহ করতে পারছেন। এবং দেখুন, একেবারে এই পাউচ ফর্মে কিন্তু আপনারা কিষাণ চন্দ্রের যদি এই WasteDecomposer সংগ্রহ করতে চান, অবশ্যই এই পাউডার পাউচ ফর্মেই সংগ্রহ করবেন। বাজারে কিন্তু জেলি ফর্মে পাওয়া যায়, আপনারা যদি মনে করেন জেলি ফর্মে নেবেন নিতে পারেন, কিন্তু কিষাণ চন্দ্রের যে WasteDecomposer সেটি জেলি ফর্মে পাওয়া যায় না। এই যে কনফিউশনটা, সেটা প্রথমেই আপনি মনের ভিতর থেকে দূর করে নিন, কারণ অনেকেই জেলি ফর্মে নিয়ে বলেন যে এটি ডক্টর কিষাণ চন্দ্রের WasteDecomposer, এটি কিন্তু একেবারেই নয়। কিষাণ চন্দ্রের যে WasteDecomposer সেটি চেনার উপায় কি, ওনার দেখুন এর মধ্যে ফটোগ্রাফ রয়েছে এবং এর যে company DKC and P Eco Formulation Private Limited, এটি অবশ্যই দেখবেন, ওনার ছবি দেখবেন এবং সমস্ত কিছু আমি দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে এটি অরিজিনাল। আর আমি আগের দিনের ভিডিওতেও যিনি এটি পাঠিয়েছেন ডক্টর কিষাণ চন্দ্রের সহযোগী, তার নাম্বার এবং তার নাম স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আপনারা একটি দুটি সংগ্রহ করতে চাইলে ওনার থেকে সংগ্রহ করবেন, উনি মহারাষ্ট্র থেকে অনলাইনে আপনাদের পাঠিয়ে দেবেন। আর এটির দাম আগের দিন আমি স্ক্রিনে দিয়েছিলাম, অনেকে হয়তো খেয়াল করেননি, এটির দাম হলো 150 টাকা। এছাড়া যদি যেখান থেকে আপনারা নেবেন তার অনলাইন যা ফিস সেটা দিতে হবে। চলুন আমরা দ্রুত আগে কিভাবে এটি তৈরি করতে হয় সেটি দেখিয়ে দিচ্ছি। এই যে প্যাকেটটি রয়েছে এর মধ্যে একটা ডাইরেকশন আছে, সেটা হচ্ছে 100 লিটার জল এবং 500 গ্রাম গুড়, তার সঙ্গে সঙ্গে এই পুরো পাউচটা, এবং 100 লিটার জলটা পরিষ্কার জল দিতে বলা হয়েছে। আমরা এখানে ব্যবহার করছি একটু অন্যরকমভাবে, সেটি হচ্ছে যিনি প্রোডাক্টটি বর্তমানে দিয়েছেন তিনি বলেছেন 200 লিটার জল, 2 কেজি গুড় আর পুরো একটা প্যাকেট। আপনারা ওনার থেকে যেটি আমরা শুনেছি সেটিই করে দেখাচ্ছি, আপনারা সেটি মেনে চলবেন। অর্থাৎ যে পরিমাণ জল দেওয়া হচ্ছে ঠিক সমপরিমাণ হারে আমরা গুড়টিকে সমানুপাতিক হারে হ্রাস করছি, অর্থাৎ 100 লিটারে 1 কেজি গুড়, 200 লিটারে 2 কেজি গুড়। চলুন আমরা এই যে 200 লিটারের কন্টেনারটি রয়েছে এর মধ্যে গুড়টিকে প্রথমে ভালো করে গুলি।
বন্ধুরা, আমরা এই 200 লিটারের যে কন্টেনার তার মধ্যে জল দিচ্ছি। সামান্য জল দিয়েই আমরা গুড়টিকে দেব, তারপরে আবার বেশি পরিমাণে জল দেব যাতে গুড়টি খুব দ্রুত গলে যায়। দেখুন, আখের গুড়, নরম যে আখের গুড় সেটি আমরা সংগ্রহ করেছি। এখানে 2 কিলো গুড় রয়েছে। আমরা এই গুড়টি জলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। গুড় বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই, তবে কম আপনারা গুড়টি দেবেন না, ঠিক যতটা নির্দেশ রয়েছে সেটিই দেবেন। যদি সামান্য গুড় বেশিও যায় তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু গুড় যেন কম না যায়। বন্ধুরা, আমরা জল দিচ্ছি। জল দিতে দিতেই আপনাদের দেখাচ্ছি এর যে প্যাকেটটি আমরা এক্ষুনি কেটে এর মধ্যে মেশাবো। DKC and P Eco Formulation Private Limited, doctor Krishan Chandra, OWDC DKC, original waste decomposer, PureMotherCulture for farmers, mass multiplication. এই যে পাউচটা দিয়ে আমরা এই যে দ্রবণটি তৈরি করছি, এই দ্রবণটির মধ্যে 84 রকমের ব্যাকটেরিয়া, যেগুলো আমাদের মাটিতে অত্যন্ত প্রয়োজনীয় এবং গাছের যাবতীয় খাদ্যের যোগান দেবে, সেই 84 রকমের অতি প্রয়োজনীয় ব্যাকটেরিয়া এর মধ্যে মিশে যাবে। এবং এই দ্রবণটি একবার যদি আপনি তৈরি করেন, তারপরে যতটা দরকার দ্রবণটিকে নিয়ে ব্যবহার করুন, আবার ওর মধ্যে জল দিয়ে দিন এবং তার সঙ্গে সঙ্গে গুড় দিয়ে দিন। বারে বারে জল বাড়িয়ে দিন এবং গুড় বাড়িয়ে দিন। ভিতরের যে জীবাণুগুলো, ব্যাকটেরিয়াগুলো মাল্টিপ্লিকেশন হয়ে যাবে, লক্ষ লক্ষ কোটি কোটি ব্যাকটেরিয়া। আপনি আবার যখন গুড় দেবেন তখন আবার সেটি একই রকম দ্রবণে পরিণত হবে। অর্থাৎ যদি আপনি চান জীবনে একবার একে কিনবেন, তারপরে সারা জীবন ধরে আপনি বারে বারে গুড়কে সঠিক সময়ে ব্যবহার করে এই দ্রবণটিকে একই রকমভাবে সক্রিয় রাখতে পারেন এবং একই রকমভাবে গাছের জন্য উপযোগী দ্রবণ হিসাবে একে ব্যবহার করতে পারেন। আপনাদের শুনতে একটু খটকা লাগতে পারে, আবারও আপনাদের বলছি, আপনি 150 টাকা দিয়ে যদি এই প্যাকেটটি কেনেন, এই প্যাকেটটি কেনার পরে আপনি গুড় দিয়ে যে দ্রবণটি তৈরি করছেন আপনি গাছে ব্যবহার করুন। গাছে ব্যবহার করার পরে কিছুটা এর দ্রবণটিকে রেখে দিন, রেখে দিয়ে তার মধ্যে আবার একই রেশিওতে আপনি গুড় দিন এবং জল দিন। অর্থাৎ 100 লিটারে 1 কেজি গুড়, 200 লিটারে 2 কেজি গুড়, এই রেশিওতে আপনি আবার দ্রবণটি তৈরি করুন। আপনাকে কিন্তু এই প্যাকেটটি আর কিনতে হবে না।
যদি আপনি গুড় দেয়া দীর্ঘদিন বন্ধ রাখেন তাহলে এর যে ব্যাকটেরিয়াগুলোর শরীর ধারণের জন্য গুড়ের প্রয়োজন, ব্যাকটেরিয়াগুলো যদি গুড় না পায় তাহলে কিন্তু মারা যাবে। সেই জন্য ব্যাকটেরিয়াগুলো জীবনচক্র চালাতে গেলে গুড়ের সাপ্লাই আপনাকে এই দ্রবণটিতে রাখতে হবে। যদি আপনি নির্দিষ্ট সময় অন্তর এই গুড়টি দিয়ে যান তাহলে এই ব্যাকটেরিয়া যে দ্রবণ তাকে সারা জীবন ধরে পরপর ব্যবহার করতে পারবেন, এর গুণমান একটুও কমবে না। আমরা পাউচটিকে কাটছি, দেখুন এর মধ্যে 84 রকমের ব্যাকটেরিয়ার মাদার কালচার রয়েছে। আমরা এবারে এর মধ্যে এই যে মিশ্রণটি রয়েছে এই মিশ্রণটিকে দেখুন মিশিয়ে দিচ্ছি, আমরা মিশিয়ে দিচ্ছি। এইবারে আমাদের একটি অধাতব দণ্ড, অর্থাৎ কোনো রকম ধাতুর দণ্ড দিয়ে আপনারা এই দ্রবণটিকে নাড়াবেন না। আমরা এক্ষেত্রে একটা গাছের ডালকে ব্যবহার করছি। দেখুন আমরা এটিকে বারে বারে নাড়াচ্ছি যাতে ভালোভাবে এটি মিশে যায়। আপনারা এরকম মেশাবেন এবং পরপর 3 দিন সকাল এবং সন্ধেবেলায় অনেক পরিমাণে এইভাবে নাড়াতে থাকবেন। এটি নাড়ানো কিন্তু অত্যন্ত জরুরি। আপনাকে সকাল এবং সন্ধেবেলায় এটিকে ভালোভাবে নাড়াতে হবে। আর এই দ্রবণটিকে এমন জায়গায় রাখতে হবে যেখানে সূর্যালোক পড়ে না। আপনি যদি খোলা জায়গায় এরকম কন্টেনারকে রাখেন তাহলে ওপরটিকে ঢেকে রাখবেন যেন এই দ্রবণের মধ্যে সূর্যালোক না পড়ে, এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই সকালে এবং সন্ধ্যেতে এই দ্রবণটিকে ভালোভাবে নাড়াতে থাকবেন, অনেকক্ষণ ধরে নাড়াবেন। যত নাড়াবেন তত ব্যাকটেরিয়াগুলো অনেক পরিমাণে ছড়িয়ে পড়বে এবং এই দ্রবণটি সঠিকভাবে তৈরি হবে। ঠিক এরকম ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ আপনি ঘোরাতে থাকবেন। 3 দিন অন্তত অবশ্যই এটি করবেনই করবেন। OWDC ডিকেসির যে WasteDecomposer সেটি আপনি কোথায় কোথায় ব্যবহার করতে পারবেন। এখানে রয়েছে দেখুন এগ্রিকালচারে, অর্থাৎ আমার যে চাষি ভাইরা রয়েছে তারা ব্যাপকভাবে ব্যবহার করতে পারেন এবং অসাধারণভাবে চাষের জমি উর্বর হবে। হর্টিকালচারের যাবতীয় ক্রপসে একে ব্যবহার করতে পারবেন। বড় বড় যে প্ল্যান্টেশন হয় সেই প্ল্যান্টেশনে একে ব্যবহার করতে পারবেন। কোল্ড কম্পোস্টিংয়ে ব্যবহার করতে পারবেন। In situ composting cell regenerator হিসাবে এটি কাজ করে। অর্ডার কন্ট্রোল অর্থাৎ দুর্গন্ধকে কন্ট্রোল করতে এটি কাজ করে। আর সিড ট্রিটমেন্ট অর্থাৎ আমরা যে দামি দামি গাছের বীজ যখন বসাই তারপরে কিছুদিন পরে দেখা যায় যে সিডটি থেকে চারা বেরোলো, নষ্ট হয়ে গেল, অর্থাৎ সিড থেকে চারা বেরোনোর পরপরই অনেক চারা নষ্ট হয়ে যায়। তখন দামি সিডের ক্ষেত্রে বা যেগুলো বিরল সিড তার ক্ষেত্রে কিন্তু অনেক বড় সমস্যা হয়। যদি আপনারা সিডটিকে আগে এই WasteDecomposer দিয়ে ট্রিটমেন্ট করে নেন তাহলেও এর অসাধারণ কার্যকারিতা রয়েছে সিডের ক্ষেত্রে। আর এখানে এই যে প্যাকেটটি রয়েছে, এই প্যাকেটের মধ্যে যে পদ্ধতিটা বলা আছে, দেখুন এখানে বলেছে 100 লিটার ওয়াটার, 500 গ্রাম জ্যাগারি আর 1 pouch OWDC, stir and ready in 3 days, morning and evening stir করতে বলছে। Use 1000 litres per acre with every irrigation. অর্থাৎ আমরা এখানে জানতে পারছি যে এক একরে 1000 লিটার এই সলিউশনটা দেওয়া যায় বা দিতে হয়। এবারে এর যে বেনিফিটস, যেটা আমাদের মূল সাবজেক্ট, যে এর থেকে আমরা কি উপকার পাবো, কেন এটি নিয়ে এত চর্চা, কেন এত গুরুত্বপূর্ণ, চলুন আমরা প্রাথমিক যে জিনিসগুলো সেটা জানি। আগের দিনই আপনাদের বলেছি 84 রকম যে ব্যাকটেরিয়া রয়েছে, যেগুলো ডক্টর কৃষাণ চন্দ্র আমাদের প্রকৃতি থেকে সংগ্রহ করেছেন, যেগুলো প্রাকৃতিকভাবে রয়েছে, সেগুলোকে কালেক্ট করে এনে ল্যাবরেটরিতে উনি এগুলোকে কালচার করেছেন এবং বৃদ্ধি ঘটিয়েছেন, যেই মাদার কালচার হিসাবে আপনারা পাচ্ছেন, যেগুলো কার্বন ফিক্সিং ব্যাকটেরিয়া রয়েছে, নাইট্রোজেন ফিক্সিং ব্যাকটেরিয়া রয়েছে, অর্থাৎ যত রকমের গাছের সার রয়েছে, যে সমস্ত ব্যাকটেরিয়াগুলো সেই সমস্ত সারগুলোকে প্রকৃতি থেকে গ্রহণ করে এবং মাটিতে মিশিয়ে দেয়, সেই সমস্ত ব্যাকটেরিয়াগুলো সবগুলো এর মধ্যে রয়েছে। এবং অনেক ব্যাকটেরিয়া রয়েছে যেগুলো উনি প্রকাশ করে যাননি, যেহেতু উনি এখন শরীরে নেই সেজন্য আর জানারও কোনো উপায় নেই। কারণ উনি যখন জীবিত ছিলেন তখন আমি ওনার সঙ্গে কথা বলে জিজ্ঞাসা করেছিলাম যে কী কী ব্যাকটেরিয়া আছে। কিছু ব্যাকটেরিয়ার নাম উনি বলেছিলেন এবং বলেছিলেন যে কিছু ব্যাকটেরিয়া আমি জানাবো না। উনি যেহেতু এত কষ্ট করে সাধনা করে এটি তৈরি করেছেন, আমরা অবশ্যই এটাই চাইবো যে উনি সমস্ত কিছু খুলে বলে দেবেন না। এবং এখানে দেখুন রয়েছে যে ইমপ্রুভ সয়েল ক্রাস্ট বায়োমাস, অর্থাৎ মাটিতে যে বায়োমাস তার বৃদ্ধি ঘটাবে, enhances algae, lichen and moss crust, অ্যালগির বৃদ্ধি ঘটাবে। আর আগের দিনই আপনাদের বলেছি যে এটি জমিতে যখন চাষি ভাইরা ইউজ করেন তখন আমাদের যে ছোটোবেলা থেকে আমরা জানি যে জমির বন্ধু হলো কেঁচো, পরবর্তীকালে কেঁচো কিন্তু মাটিতে অনেক কমে গেছে। কিভাবে কমে গেছে সেটি নিয়ে পরে একদিন আপনাদের বলবো। এবং কেঁচো না থাকাতে আমরা আজকে ভার্মি কম্পোস্ট অনেক অনেক টাকা দিয়ে কিনে এনে মাটিতে মেশাচ্ছি, কিন্তু আগে আমাদের মাটিতে যে কেঁচোরা ছিল, যখন আমরা গোবর সার দিতাম তখন কেঁচোরাই সেই গোবর সারকে ভার্মি কম্পোস্টে পরিণত করে মাটিতে মিশিয়ে দিত। কিন্তু বর্তমানে কেঁচোর সংখ্যা কম, কিন্তু এটা দেওয়ার পরে দেখা যায় যে কোথা থেকে কোথা থেকে মাটির মধ্যে আবার সেই আগের মতো কেঁচো এসে গেছে। অর্থাৎ কেঁচোদের যে উপযুক্ত পরিবেশ, এটি দেওয়ার সাথে সাথে মাটিতে সেটি তৈরি হয়ে যায়। তাহলে বুঝতেই পারছেন, যেটা আমরা ছোট থেকে জেনে এসেছি যে মাটির বন্ধু কৃষকের বন্ধু কেঁচো, সে কেঁচোর বৃদ্ধি হওয়া মানেই কেঁচোর শরীরের থেকে যে কত রকমের উৎসেচক এবং হরমোনস, সেগুলো গাছের জন্য অত্যন্ত অপরিহার্য। এখানে দেখুন সয়েল ফার্টিলিটি অর্থাৎ উর্বরতা অনেক বেড়ে যাবে। ইনক্রিজেস সয়েল নিউট্রিয়েন্ট কন্টেন্ট, যত রকমের নিউট্রিয়েন্ট রয়েছে সেগুলোর সমস্ত ইনক্রিজ হবে। প্রমোটস হিউমিফিকেশান অর্থাৎ মাটির আর্দ্রতা বাড়বে। Supports biological crust development, aids in forming lichen crust with mycorrhiza fungi. আগের দিন আপনাদের বলেছি যে গাছেরা যেখানে শিকড় থাকে তার অনেক দূর থেকে মাটির যে খাবার সেটি পেয়ে যায় যদি মাটিতে মাইক্রোরাইজা ফাঙ্গি থাকে, একটা বেনিফিশিয়াল ফাঙ্গি। যেই বেনিফিশিয়াল ফাঙ্গিগুলো গাছের শিকড় অবধি চেন করে গাছকে দূরের থেকে খাবার পৌঁছে দেয়, আর গাছ তার বন্ধু এই ছত্রাকগুলোকে শর্করা দেয়, দিয়ে এই সমস্ত ফাঙ্গাসের সঙ্গে গাছের এক বন্ধুত্ব গড়ে ওঠে, একটা চুক্তি হয়ে যায়, অলিখিত চুক্তি, যে জমির আশেপাশের থেকে আমি তো শিকড় অত দূর নিয়ে গিয়ে খাবারগুলো নিতে পারছি না, তোমরা চেন করে আমার এই শিকড়ে খাবারগুলো পাঠিয়ে দিও, আমি তোমাদেরকে শর্করা দেব। কি আশ্চর্য প্রকৃতির বিধান, কে যে সৃষ্টি করেছে আমরা জানি না, কিন্তু অপূর্ব এক ছন্দময় পৃথিবী এইভাবে চলছে। দেখুন বলছে ইনক্রিজেস স্ট্রেস টলারেন্স, অর্থাৎ গাছের যে স্ট্রেস হয়, আমাদের যেরকম স্ট্রেস হয় গাছেদেরও কিন্তু একই রকমের স্ট্রেস হয়। বিভিন্ন রকম স্ট্রেসের কারণ বর্তমানে যে বিভিন্ন গবেষণা হচ্ছে তাতে এরকমও দেখা যাচ্ছে যে অস্বাস্থ্যকর পরিবেশেও গাছেরা স্ট্রেসে থাকে। এছাড়া জল যখন মাটিতে কম থাকে তখনও গাছ স্ট্রেসে থাকে। বিভিন্ন রকমভাবে মানুষের মতনই গাছেদেরও একই রকম স্ট্রেস হয়, সেই স্ট্রেসের থেকে অনেকটা পরিমাণে এই ফর্মুলেশনটা বাঁচাবে। Acidobacteria tolerance environmental oxidative stress, অর্থাৎ এক কথায় বলা যায় যে এটি গাছের একটি অমৃত। আপনারা অতি অবশ্যই এই 150 টাকা খরচা করে দেখুন। কিন্তু যেহেতু আমি এই ডক্টর কৃষাণ চন্দ্রের এই WasteDecomposer আগে ব্যবহার করে অপূর্ব অসাধারণ রেজাল্ট পেয়েছি, আপনাদেরকেও বলবো আপনারা যদি চান অন্যান্য প্রোডাক্ট নেওয়ার ইচ্ছা প্রকাশ করেন, নিতে পারেন, কিন্তু আমার রেকমেন্ডেড হলো অরিজিনাল ডক্টর কৃষাণ চন্দ্রের এই প্রোডাক্টটি আপনারা নিয়ে দেখুন। এবং যখনই মনে হবে যে আমি গাছে ব্যবহার করেছি, অনেক দিন হয়ে গেছে, সঙ্গে সঙ্গে আপনি আবার একে গুড় দিন। মোটামুটিভাবে 20 দিন 21 দিন পরে পরে সামান্য পরিমাণে আপনি গুড় মিশিয়ে দিয়ে নতুন করে ফর্মুলেশনটা তৈরি করুন। আর আরেকটা কথা, যদি মনে হয় যে 200 লিটার জল আমার বাড়িতে যে কটা গাছ রয়েছে তাতে লাগছে না, তাহলে আপনি অবশ্যই অল্প করে বানিয়ে নেবেন। যদি মনে করেন যে এটি বেশি দিলেও কোনো ক্ষতি নেই, আর গুড়ের যে অনুপাতটি, সেই গুড়ের অনুপাতটিকে যেরকম বললাম 100 লিটারে 1 কেজি গুড়, আপনি যদি 50 লিটার বানান তাহলে 500 গ্রাম গুড়, যদি আরও কম করেন এই রেশিওতে গুড়ের পরিমাণ কমিয়ে আপনি বানিয়ে নেবেন। কারণ আমি আগের দিন ভিডিও করার পরেই একজন বলছিলেন যে 200 লিটার জল তো আমার লাগে না, কোনো অসুবিধা নেই, আপনার যতটুকু লাগে আপনি ততটুকু বানিয়ে নিন। ওনার নাম এবং নাম্বার পেয়ে গেছেন, যে নাম এবং নাম্বারটি স্ক্রিনে যাচ্ছে। উনি মহারাষ্ট্রের মানুষ, ডক্টর কৃষাণ চন্দ্রের দীর্ঘদিনের সহযোগী, উনি একজন ডক্টর। উনি বহুদিন আমাদের ভারতবর্ষের চাষি ভাইদের যে দুরবস্থা সেটি মোচনের জন্য সারা ভারতবর্ষ জুড়ে যে কিষাণ চন্দ্রের কাজ, সেই কাজের সাথে যুক্ত আছেন এবং কিষাণ চন্দ্রের চলে যাওয়ার পরেও একই রকমভাবে উনি কাজ করছেন। আপনাদের একটি দুটি চারটি যা লাগবে ওনার থেকে নিয়ে নেবেন। কেমন লেগেছে ভিডিওটি জানাবেন বন্ধুরা, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।